আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আজকে মঙ্গল গ্রহে চলে আসছি। যে জায়গাটিতে আজকে আমি শেওয়ালটি চালাইতেছি, এটা সেম টু সেম মঙ্গল গ্রহের মতো। এখানে যে বিকট শব্দগুলো আপনারা পাইতেছেন, এটা মানে এখানে না আসলে বুঝেই যাবে না। আমার চতুর্দিকে দেখেন শুধু মরুভূমি আর মরুভূমি। আমি এখানে একটি কাজে আসছি, তবে যেখান দিয়ে আমি এই শেওয়ালটা চালাইতেছি আমার আশপাশে কোনো বাড়িঘর নেই বা কিছু নেই, দেখতেই পারতেছেন সমস্ত জায়গাগুলো কিন্তু মঙ্গল গ্রহের মতো হয়ে গেছে। বিশেষ করে এখানে যে জমিটা দেখতেছেন সবগুলোতেই পাথর আর পাথর, নিচে পাথর, আর আমার সাইডে কিন্তু দেখবেন পাহাড়। এই যে দেখুন পাথরের দৃশ্যগুলো দেখেন, দেখছেন? এই যে দেখুন, এই যে দেখেন আমার টায়ারের সাইডে ভালো করে লক্ষ্য করুন যে শুধু পাথর আর পাথর। এখানে ভয়ানক একটি দৃশ্য হলো যে শব্দগুলো আস্তে আস্তে কোথা থেকে আসছে, কী ধরনের শব্দ আসে, এগুলা মানে বলার মতো না। মানে আশ্চর্য হয়ে গেলাম যে এখানে কাজ করতে এসে মানে খুব কষ্ট।